নাই, এটা দেখাবো আপনাদের।
পরাণের বন্ধু রে আমায় বলিয়া রে।
তাইলে ভাই কই, এই যে দেখতেছে না, এই যে দেখতেছে না, এই ভিডিও
তাইলে ভাই কই এক খাবারে জীবনটা শেষ।
ফলো করলাম, এই ভিডিও ওর ভিডিওতে একটা বস্তু দেখছিলাম। আজকে আমরা ভাবছিলাম যে একটা গান রেকর্ডিং করুন, তা রেকর্ডিং হইল না। এমরা ভাই শাহ আলম ভাই কইতেছে যে আজকে মন্দির ভালো না, গান রেকর্ডিং করবো না। তো শাহ আলম রে কইলো যে কয় আমিও করুম না। তাহলে এনে আমরা তার মানে এনে গান রেকর্ডিং করার বাদে আমরা রিহার্সেল করলাম, কালকে তার মানে রেকর্ডিং হবো। তো ভাবছিলাম যে কেউ একটা করুম। এই যে এই পাগলার ভিডিও আমি ফেসবুকে দেখার তালা ছিলাম, আর গান রেকর্ডিং আমরা রিহার্সেল করার তালা ছিলাম। তাই ভাবলাম যে কিবা একটা ঘটনা করি। এই যে দেখতেছে না, এই যে দেখতেছে না, এই ভিডিও
রাইতে খোঁজো কারে বাতি জ্বালাইয়া ও।
ফলো করে আজকে দেখুম অগো খারাপ খারাপ গান কইয়ে আসে হারে না নাই, আমরা বাইরে আসে না নাই, আমরা শালমরে আসে হারে না নাই। এটা দেখাবো আপনাদের। তো পাগলা পাগলা আগে আসতেছে, হ্যাঁ দেখি এত যে আসে গানের মধ্যে আসে না নাই, এটা দেখাবো। দেখতে থাকেন ভিডিওটা কি ভালো। এখন পালা হইলো আঙ্গো বাইরে ফার্স্ট আমি নিয়মটা কই দে, শাহ আলম গান করবো, হ্যাঁ বাইরে বাইরে আসন না, আসান নাকবো। নিয়মটা কয়ে দেই, নিয়মের মধ্যে নিয়ম হইলো বাইরে চোখ চাই থাকা নাকবো, শাহ আলম বাইরের চোখে মেয়ে কইয়া গান কনাকবো, যত খারাপ ইয়ে কই আর কি তুমি বাইরে আসন যাবো না, আসলে সে যদি না আসে তাহলে ফার্স্ট, আর যদি আসে তাহলে ফেল। তো শাহ আলম রেডি?
রেডি রেডি।
রেডি? হ্যাঁ রেডি, হ্যাঁ 1 2 3।
গানটা মনে করেন না গেলা কোন গান
अबे जल्दी बोल,
আমি কোনটা কম বাল আসুন তো না গো মানুষটা
হ্যাঁ আসুন না নাকবো, হ্যাঁ
গান আসে না গানই কোনো।
হ্যাঁ বার কিন্তু চোখ চাই থাকা নাকবো, এত দেরি করলে চলবো না, গান করি।
রেডি।
হ্যাঁ হ্যাঁ এক যে কোনো একের ব্যস্ত গান আসান না বাইরে।
আমি তো খারাপ গান কই, খারাপ গান
হ্যাঁ আপনার পালা হইব, আপনার ভাইও আপনার কইব গান, হ্যাঁ আমারও কব নি, আমি লাস্টে দিমনি, তাহলে আমি ক্যামেরা করতেছি। এখন বাইরে চাই থাকা নাকবো, হ্যাঁ খারাপ গান যাওয়া আছে কই,
খারাপ গান
अबे जल्दी बोल कल।
খারাপ গান তাই কোনটা কম বাল আসুন তো না গান মানে গান একটাই কোন রাখবো না, আমি দুই তিনটা কই হারো
হ্যাঁ যেটা ইচ্ছা আপনি এটা করেন, খালি বাইরে আসান নাকি আপনারে।
আসা লাগে।
হ্যাঁ যে আসবো না হে ফার্স্ট।
আচ্ছা আসা গেলা।
হ্যাঁ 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 আপনি রেডি তো?
রেডি।
হ্যাঁ আসে যে না আসলে ফার্স্ট।
আমি কত জন রে কত কি দিলাম।
मजा आया।
আমি ওর কইবার কোন আগে
खत्म।
তো এনে শাহ আলম কোনো ই নাই, শাহ আলম কোনো
কত আগে
ফেল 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 ফেল।
পার্টিসিপেট করা হলো না, ফেল, ডাইরেক্ট ফেল, অতি একবার গু ফেল।
ও আমার আশায়
তাইলে ভাই কই এখন হইলো সুইগি ভাইয়ের আশা, সুইগি ভাইয়ের পালা। এনে শাহ আলম আসবো, দেখি আসে না না এটা দেখামো।
সুগি ভাই গান
ভাই রেডি? ভাই রেডি?
রেডি।
अभी मजा आएगा ना।
হ্যাঁ স্টার্ট।
হাই রে মনের বাসা পাগল কইরাছি।
তো রেডি রেডি, শাহ আলম আসে দিছে, সুপার সুপার। হ্যাঁ সুইগি ভাই কিন্তু আসাইছে। হ্যাঁ এখন হইলো ক্যামেরা করবো শাহ আলম, আসা হইলো। হ্যাঁ আমার হইলো কোয়া, আমার হইলো কোয়া, আমি সুইগি ভাই এরকম।
সুগি
রেডি? হ্যাঁ ক্যামেরা করেন। ঘুরেন।
রেডি।
রেডি না ভাই?
রেডি। আপনি আমার আসবেন।
হ্যাঁ আমি আপনার আসার মধ্যে, আপনি আসেন না।
হ্যাঁ হুম হুম ওয়ান।
আর না শুরু
হ্যাঁ স্টার্ট।
হ্যাঁ
হ্যাঁ বন্ধু যখন বলে আমার বাড়ির সামনে দিয়া,
গান গান না তো কথা কইয়ে তো আসাবেন না, আপনি গান কইয়ে।
আমি ওটাই করে আসাইছি।
না না না, গান গাইয়া
না গান গেয়ে আসা লাগবো। হ্যাঁ ওটা একটা গান গেয়ে আসা লাগবো।
হ্যাঁ
এটা কথা হইলো, কম্পিটিশন হইলো গান গাইয়া।
না হ্যাঁ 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 গান গেয়ে আসা লাগবো।
হ্যাঁ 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 দেখতে থাকেন।
রেডি। হুম।
আসাম আমি করলাম না, আসাম শালম পারলে তাই কি আমি পারবো।
হ্যাঁ
তুমি বন্ধু কালা পাখি আমি জানো কি আল্লাহ শোনা গেছে। নেক্সট কি কোন যায়, তোমার বাড়ির ছাগল আমার বাড়ির কল্লো চাই। কি গান করলাম এটা? হ্যাঁ আসো না, কাতার আছে।
এটা এখন আপনার লাগবো।
এখন আমারে আসাইবো, হ্যাঁ আমার আসাইবো, দেখি আসি আরে না নাই। হ্যাঁ
পরাণের বন্ধু রে আমায় বলিয়া রে।
এই সুপারস্টার আছে। হ্যাঁ
হ্যাঁ।
আগাইছি আগাইছি আমি।
গাইস এটা যা দেখলাম ভিডিও করেছিলাম, আমি ব্যাকের আশা করতেছিলাম, এনে আসি হারলাম না। এনে এক ভাই পুরা সুপারস্টার একবার একটু আসলো না, মানে দেখতে দেখছেন আপনারা দেখলেন আসেন না। আমি ফার্স্ট এনে এতে তো মেন একটা তার মানে এই আসাল, এই যে ভিডিওটা দেখাইলাম যে, আর দেখেন এই যে ভিডিওটা, এই
খোঁজো কারে বাতি জ্বালাইয়া।
ভিডিওতে দেখে দেখে ভাবলাম যে কিছু একটা বদমাশি করি, গান তো আজকে রেকর্ডিং বলি না। তো পরবর্তীতে নেক্সট ভিডিওতে দেখা করতেছি আবার, নেক্সট কালকে ভিডিও শুটিং করুন। শুট মানে ঘরের ভিতরে আমরা একটা ফাল্লামি গান বানাই, তো এটা তো দেখতেছেন, আগে ভিডিও ছাড়ছি, পরেও ছাড়ুন, এটাও দেখতেছেন, এটা দেন। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করেন and like and share subscribe করেন, একটা সাবস্ক্রাইব করে দেন, কষ্টের ফলটা বেকার জানি জানা।